আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি খেলবো Minecraft. তো এটা Minecraft survival series part 2। তো আগে একটা পার্ট ছিল, তোমরা দেখছিলে আমি স্নো বায়োমে স্পন হয়েছিলাম। তারপর অনেক খোঁজাখুঁজির পর এখানে এসেছি অফলাইনে। তাহলে আমরা এখানে কাজ শুরু করে দিই। তো দেখতে পাচ্ছ এখানে আমি নেদার পোর্টাল পেয়ে গেছি, আর এখানে অলরেডি কিছু অবসিডিয়ান রাখা আছে। তো এখন আমরা চেস্টটা দেখি কি আছে। তো এগুলো কি পাথর, এগুলো নিয়ে নেই। আমি সব কিছু নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে এমন একটি জায়গা, ওই দেখো চেরি গাছও আছে, ওই যে ওইদিকে চেরি বায়োম আছে, অনেকগুলো চেরি গাছ আছে এখানে। তো আজকে আমি ভাবছি এখানে ঘর বানাবো, তাই আগে সর্বপ্রথমে আমরা বেডটা এখানে লাগিয়ে দিই, তারপর ক্রাফটিং টেবিলটা এখানে রেখে দিই, আর এখানে চেস্ট রেখে দিই, আর কিছু ফালতু জিনিস এখানে রেখে দিই, আর এখানে ফার্নেসটা রেখে দিই, তারপর কোলটা এটার ভিতরে রেখে দিই, তাহলে কিছু রান্না করতে আমরা পারবো। আর এখানে আরও ফালতু জিনিস পড়ে আছে, এগুলো রেখে দিই আরও। আর এখানে ব্যারেলটা রেখে দিই। তো এখন আমরা চলে যাই। আর চারিদিকে আমরা টর্চ লাগিয়ে দিয়েছি, এখন খাবারটা খেয়ে নিই। তো এখন আমরা ভাবছি কোথায় ঘর বানাবো। তো সবার আগে গাছটা কেটে নেই। তো আমার গাছ কাটা শেষ, আর দেখি এখানে কিছু স্মেল্ট হয়েছে কিনা। তো আমি ঘর বানানো শুরু করে দিয়েছি, তো দেখি কি হয়। তো এখন উপরের ছাদটা দিয়ে দেই। তো মনে হচ্ছে প্ল্যাঙ্কসের শর্ট পড়বে, তো দেখি। তো এখন আমি আরও গাছ কেটে প্ল্যাঙ্কস বানিয়ে নিয়েছি। তো এখন ছাদ বানানো যাক। তো আমরা ছাদ দিয়ে দিয়েছি এবং বাইরে ইয়েও দিয়ে দিয়েছি। এখন আমার লাগবে স্যান্ড, কারণ আমাকে লাগবে কাচ। স্যান্ডকে স্মেল করলে আমরা কাচ পাবো। তো আমি অনেকগুলো স্যান্ড বের করে নিয়েছি, এখন আমি স্যান্ডগুলো কালেক্ট করে নিই। প্রায় 26টা স্যান্ড হয়ে গেছে। এখন আমাকে জলদি জলদি স্মেল্ট করতে হবে। তো ওখানে মনে হচ্ছে আমার আস্তানা ছিল, তো তাড়াতাড়ি আমরা উঠে যাই। ওই যে দেখা যাচ্ছে চেরি গাছ, তার মানে এখানেই ছিল। আমরা স্মেল্ট হতে দিয়ে দিয়েছি। তো এখন দেখি কয়টা হয়েছে। তার আগে আমরা কোল দিয়ে কিছু টর্চ বানিয়ে নিই, কারণ ওই ঘরে আমাদের টর্চ লাগবে। তো আমার 6টা কাজ হয়ে গেছে। এখন আমরা তাড়াতাড়ি গ্লাস পেন বানিয়ে দিব। তো গ্লাস পেন বানানোর জন্য 16টা পেন হবে। তাহলে চলো আমরা এই 16টা পেনগুলো লাগিয়ে দিয়ে আসি।
তো 16টা লাগিয়ে দিয়েছে। এখন আমার আরও পেন চাই, কারণ এটুকে আমার ঘর এখনও ভরেনি। তাই আমি তাড়াতাড়ি আমার পেনগুলো স্মেল্ট করতে দিয়ে আসি। দেখি কয়টা হয়েছে স্মেল্ট। অনেকগুলো পেন হয়ে গেছে। এখন আমার আরও পেন চাই। তো এখন আরও 16টা বানিয়েছি, মোট 48টা পেন হয়ে গেছে। তো দেখি এটা হয় কি না, যদি আবার শর্ট পরে আবার আনতে হবে। তো আমি পেনগুলো লাগিয়ে দিয়েছি, এর আরও 23টা বাকি আছে, তার মানে অনেক কম পেন খরচ হয়েছে এখন। এখন তাড়াতাড়ি আমরা ডোর বানিয়ে নেই। 6টা ডোর হয়ে গেছে। এখন আমরা ডোরগুলো লাগিয়ে দিই। তো দেখতে হবে আমাদের ঘরটা কত সুন্দর হয়েছে। আর উপরে প্ল্যাঙ্কস লাগাতে হবে, তো তাড়াতাড়ি উপরে প্ল্যাঙ্কস লাগিয়ে দিই। এই তো, আর ক্রাফটিং টেবিলটা ব্রেক করতে হবে। হয়ে গেছে। তো দেখি ঘরটা কিরকম হয়েছে। ভাই পুরাই সেরা। তো তোমরা কমেন্টে বইলো ঘরটা কেমন হয়েছে। আর আশেপাশে গ্রাসগুলো সরিয়ে দিই। তো দেখো কেমন রাখছে। তো আমার জিনিসপত্র বসানো হয়ে গেছে, ওখানকার জিনিসপত্র। আজকের ভিডিও এ পর্যন্তই। যাদের ভিডিও ভালো লেগেছে তারা ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।